আজকের আমি ঝিঙের সাথে গন্ধরাজ লেবু দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়েছি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ঝিঙের সঙ্গে গন্ধরাজ লেবু দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই রান্নাটা কিভাবে করি সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি মিক্সির জারটা। এবারে মিক্সির জারের মধ্যে প্রথমে দিয়ে দেব এখানে আদা কুচি। এখানে কিন্তু আমি এক ইঞ্চি মতো আদা এইভাবে সরু সরু করে কুচি করে রেখেছি, সেই আদাটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি দেব এখানে কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা রেখেছি, সেই কাঁচা পাকা লঙ্কা, সেই দুটো লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে প্রথমে মশলাটা রেডি করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি করা হয়ে গেছে। মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি, এটা আলাদা করে সরিয়ে রেখে দেব। আর অন্যদিকে দেখুন আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটা কিন্তু এইভাবে খোসা ছাড়িয়ে আমি কিন্তু এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এর গায়ে কিন্তু অল্প অল্প একটু একটু খোসা লেগে আছে। এইভাবেই কিন্তু ঝিঙেগুলো কেটে টুকরো করে নিতে হবে। আর ঝিঙেগুলো কিন্তু এখানে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার। দেখুন আমার কিন্তু এখানে তেলটা প্রথমে গরম করে নিতে হবে। আর তেলটা কিন্তু আমি এইভাবেই প্রথমে একটু গরম করে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন তেল কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে তেলটাকে কিন্তু একেবারে লো করে দেবেন না, মিডিয়াম টু হাইতে রেখে এখানে আমি ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো কিন্তু তেলের মধ্যে প্রথমে দিয়ে দিতে হবে। আর যদি লো করে দেন তাহলে কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, সেই জন্য কিন্তু একেবারে লো করবেন না। এইভাবে হাই হিটে ঝিঙেগুলোকে প্রথমে একটু ভেজে নেব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আমি নুন বা অন্য কোনো মশলা দেব না। এইভাবে ঝিঙেটা দিয়ে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। আর আমার চ্যানেলে যদি কোনো রকম নতুন বন্ধু হয়ে থাকেন
তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে তারপরে কিন্তু আমার পাশে থেকে যাবেন এইভাবে। না হলে কিন্তু আমি যখন নিত্য নতুন ভিডিও দেব তখন কিন্তু আপনারা যদি বেল আইকনটা প্রেস না করেন তাহলে কিন্তু আমার নোটিফিকেশান আপনাদের ফোনে যাবে না। সেই জন্যে অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু আছে তাদেরকে বলি, তাদেরকে আমার ভিডিও আমার পাশে এইভাবে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ জানাই তাদেরকে। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন এইভাবেই কিন্তু হাই হিটে দিয়েই ঝিঙেটা প্রথম একটু লাল করে ভেজে নেব। আর আমি আবারও বলছি, এটা কিন্তু একেবারে লোতে দেবেন না, তাহলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে। তাই এইভাবে হাই হিটে দিয়েই কিন্তু ঝিঙেটা একটু ভেজে নিতে হবে। গ্যাসটা জোরে দিয়ে এইভাবে কিন্তু ঝিঙেটা আমি ভেজে নিয়েছি। আর দেখুন ঝিঙেটা কিন্তু আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি ঝিঙেটাকে আলাদা করে তুলে রেখে দেব। ঝিঙেটা কিন্তু প্রথমে আমাকে এইভাবে একটু আলাদা করে তুলে রেখে দিতে হবে। ঝিঙেটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে এই তেলের মধ্যেই রান্নাটা করব। তেলের মধ্যে প্রথমে দেব হাফ চামচ মতো চিনি। হাফ চামচ মতো আমি তেলের মধ্যে চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনিটাকে কিন্তু প্রথমে গলিয়ে নিতে হবে। এইভাবে যদি চিনিটা দেন তাহলে দেখবেন রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। সেই জন্য এইভাবে চিনিটা দিয়ে প্রথমে একটু চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন চিনিটা এইভাবে একটু গলে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলা কিন্তু এইভাবে তেলের সঙ্গে একটু কষিয়ে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। সেই পর্যন্ত কিন্তু এইভাবে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা আমার এখানে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে আছে আন্দাজ মতো নুন, হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো ওয়ান ফোর চামচ, আর জিরের গুঁড়ো হাফ চামচ, আর এখানে আছে আপনার ধনের গুঁড়ো হাফ চামচ। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু মশলাটা এইভাবে একটু কষিয়ে নিতে হবে। আর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য কিন্তু এর মধ্যে অল্প একটু মিক্সিতে মশলা লেগেছিল সেটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু সময় কষিয়ে নিতে হবে।
মশলা আমার এখানে কষানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ঝিঙেগুলো এখানে ভেজে রেখেছিলাম সেই ঝিঙেগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভীষণই সহজ একটা রান্না, কিন্তু ইউনিক রান্না, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে কিন্তু আপনারাও যে কোনো দিন একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইবার কিন্তু আমি এইভাবে গ্যাসটা লোতে দিয়ে ঝিঙের সঙ্গে মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কিন্তু একটু সময় এইভাবে কষিয়ে একটু রান্না করে নিতে হবে, যাতে মশলাটা পুরো ঝিঙের মধ্যে ঢুকে যায়। ঝিঙেটা দিয়ে আমি কিন্তু এইভাবে একটু সময় রান্না করে নিয়েছি। দেখুন এটা কিন্তু কষানো হয়ে গেছে। এইবারে আমি কিন্তু আর এর মধ্যে কোনো রকম জল দেব না। এইভাবে গ্যাসটা লোতে দিয়েই আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, যতক্ষণ না পর্যন্ত ঝিঙেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার কারণ ঝিঙে হচ্ছে নরম সবজি, আর ঝিঙে কিন্তু ঝিঙে থেকে অনেকটা জল বেরোবে, তাই এর মধ্যে আর কোনো রকম এক্সট্রা জল দেবার দরকার নেই। এইভাবেই গ্যাসটা লোতে দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে ঝিঙেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি কিন্তু এইভাবেই একটু সময় রান্না করে নেব। গ্যাসটা লোতে দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর এর ফলে দেখুন আমার কিন্তু রান্নাটা এখানে হয়ে গেছে। দেখুন ঝিঙে কিন্তু একেবারে নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এইভাবে রান্না করেছিলাম যখন ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়েছিল, তার ফলে ঝিঙের জলেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। রান্না আমার একেবারে রেডি। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব, কিন্তু রান্না এখনও শেষ হয়নি, এখনও বাকি আছে। গ্যাসটা অফ করে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন, অবশ্যই অফ করে দেবেন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো গন্ধরাজ লেবুর রস। দেখুন আমি কিন্তু এখানে দু চামচ মতো গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। আর দেব আমি এখানে, এখানে দেখুন গন্ধরাজ লেবুর ওপরে যে সবুজ অংশটা আমি এখানে গ্রেট করে রেখেছি সেটাও কিন্তু এই ওপর থেকে দিয়ে দিলাম। এর ফলে কি হবে, এটার যে স্বাদ আর গন্ধটা কিন্তু অসাধারণ হবে। দেখুন এইভাবে আমি একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব, আর তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। বিশেষ করে এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগবে, তবে আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন। দেখুন রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। এবারে এটা ঢাকা দিয়ে একটু সময় রেখে দেব, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ঝিঙের মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।